প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একটি হৃদয় স্পর্শী, একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আজ দক্ষিণ বেজোড়া উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুধাংশু দেব নিশান এনজিওতে চোদ্দ লক্ষ টাকা রেখেছিল। আজকে একটি মিটিং ছিল, সে হয়তো এটি নিয়ে টেনশন করেছে। এই টেনশনের কারণে আজকে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এই নিশান এনজিও আর কত লোকের প্রাণ ঝরাবে, আর কত লোককে মৃত্যুর দিকে ধাবিত করবে?
মৃত্যু দিকে যাবে বহুত লোক।
সমাজ সমবায়ের কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসে এই এনজিওগুলা এই সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে এবং সমাজের নিরীহ অসহায় যারা সঞ্চিত অর্থ জমা রাখে, বিশ্বাস করে, লোভ দেখিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে এইভাবে মানুষদেরকে ঠকাচ্ছে। এই এনজিওগুলোর বিরুদ্ধে প্রশাসন সহ সর্বপ্রকার মানুষের দাবি জানাচ্ছে যে এগুলো অনতিবিলম্বে এই এনজিওগুলো বন্ধ করা হোক, এগুলোর কার্যক্রম বন্ধ করা হোক। আপনারা জানেন যে একশো সাতান্ন কোটি টাকা মানি লন্ডারিং করেছে এই নিশান এনজিও। একশো সাতান্ন কোটি একশো সাতান্ন লক্ষ কোটি টাকা এনজিও নিশান মানি লন্ডারিং করে অনেকের জীবন আজ মৃত্যুর দিকে। দেখুন আজকে দাদা শুয়ে আছেন, এই দৃশ্য কে দেখবে? কে দেবে সান্ত্বনা? কে দেবে ভালোবাসা? তার পরিবারে নেমে আসছে সুখের ছায়া। আপনারা জানেন যে সন্তানের সুখ ভোলা যায়, টাকার সুখ ভোলা যায় না। সেই টাকার সুখে আজ উনি পরপারে চলে যাচ্ছেন।
গ্যাসের মিটিং উনি গেছিল,
নিশান নিশান তাদের সমস্ত সম্পদ, তাদের সমস্ত অর্থ দিয়ে কি এই দাদার জীবন ফিরিয়ে দিতে পারবে? এই লোভ দেখিয়ে অসহায় মানুষগুলোকে নিঃস্ব করেছে এই ধরনের এনজিওগুলা। এই ধরনের এনজিওগুলোর কার্যক্রম অনতি বিলম্বে বন্ধ করা উচিত।
উনি গেছে আজকে নিশানে, উনি টাকা ছিল চোদ্দ লক্ষ টাকা। উনি বারবার নিশানের কাছে দরজা যা কান্দাকাটি করে গেছে, যে গেটগড় বাজারে যে আপনি মিটিং হয়েছিল, এ সারা দিন রোদ্দুরের মধ্যে মিটিং উনি উপস্থিত ছিল উপস্থিত ছিল। উনি সারা জীবনের কামাই গৃহস্থী কাজ করত, উনি জীবনের কামাই দিয়ে আজকে নিশানা নিয়ে হয়েছে। উনি একটা জানা লেখাপড়া, একটা জানা না, তাই কিছু সল সুদা মানুষ ছিল। যে বাবু উনি নিয়ে টাকাটা তুলছিল চোদ্দ লক্ষ টাকা। আজকে টাকা সুখে আজকে উনি ভোর ছয়টার সময় উনি স্ট্রোক করে মারা যায়।
সরকারের কাছে আপনার কি দাবি আছে?
হ্যাঁ, সরকারের কাছে আমার দাবি হলো যে সরকার এই ধরনের ভুয়া এবং দুখাবাজ যত এনজিও আছে তাদের সমস্ত কিছুর জন্য বাতিল করে দেন এবং যাদের সঙ্গে এই দুখাবাজি এবং ভুয়াবাজি করছে এগুলো প্রতিকার যেন সরকার করেন। বিশেষ করে নিশান, এই নিশান আমাদের এই এলাকার অনেক মানুষকে নিঃস্ব করে ফেলেছে। তাই সরকারের প্রতি আমার জোর আবদার এবং জোর অনুরোধ যে নিশানে মানুষের সঙ্গে যে প্রতারণা করছে সেটার যেন সরকার প্রতিরোধ করেন এবং সরকার যেন তার প্রতিকার করেন। আর এই সমস্ত ভুয়া এনজিওগুলো দেশে যেন ব্যাঙের ছাতার মতো গজায় উঠতে না পারে এদিকে যেন সরকার সচেতন থাকেন এবং দৃষ্টি রাখেন। আজকে যিনি শ্রী সুধাংশু চন্দ্রদেব উনি চোদ্দ লক্ষ টাকা নিশান ব্যাংকে জমা রেখে আজকে নিশানের মিটিং হওয়ার কথা ছিল। গত রাত্র থেকে উনি খুব টেনশনে ছিলেন। এই টেনশন বুক করতে করতে আজ ভোর ছয়টার সময় উনি মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। তাই আমার অনুরোধ, এভাবে নিশানের মতো আর কোনো এনজিও যেন এই দেশের অনেক নিরহ নিঃসহ এবং অসহায় মানুষদের প্রাণ কেড়ে না নেয়, এটাই এই সরকারের প্রতি আমার জোর অনুরোধ এবং আবদার।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন কি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে। দেখুন কি অবস্থা, একটা মানুষের জীবন, একটা মানুষের জীবন টাকার জন্য হারিয়ে গেল। কারো কি দেখার নাই? এই সমাজ কি অন্ধ হয়ে গেছে? এই সমাজ কি অন্ধ হয়ে গেছে? দেখুন এই পরিবারের মধ্যে এই দাদাকে মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে আজকে কি কি পরিমাণ। আপনারা এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দিন এবং এই এনজিও গুলো যেন আর ব্যাঙের ছাতার মতো, যেমনটি বলছিলেন, ব্যাঙের ছাতার মতো আর গজাতে না পারে, আর কারো জীবন যেন কেড়ে নিতে পারে। আমি আজিজুর রহমান জয়, দক্ষিণ বেজোড়া থেকে।